প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই ভিডিওতে দেখব সোনালী ব্যাংকের চেক কিভাবে লিখতে হয় এবং চেকের আরও খুঁটিনাটি বিষয়াবলী দেখব আমরা। তো ভিডিওটি আমরা না টেনে দেখার অনুরোধ করছি আপনাদের। এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা এমআইসিআর চেক রয়েছে, এটা হচ্ছে এমআইসিআর চেক, আর এবং নিচে একটা রয়েছে, এটা হচ্ছে নন এমআইসিআর চেক, এবং নিচে আরও একটি চেক আছে, এটা হচ্ছে একদম নন এমআইসিআর চেক। এমআইসিআর চেক হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন যুক্ত চেক, অর্থাৎ এই যে এই জায়গাটায় একটা ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার যে রিকগনিশন, এটা কিন্তু করা হয়ে থাকে। তো এই চেকটা কিভাবে লিখবো আমরা, এটা হচ্ছে একটা এমআইসিআর চেক। চেক মূলত ব্যাংকে যে কয় প্রকারের হয় তা হচ্ছে এমআইসিআর এবং নন এমআইসিআর। তো ছবিতে যে চেকটি দেখছি এটা হচ্ছে এমআইসিআর চেক, শুরুর চেকটি এটা হচ্ছে MICR cheque. Sonali bank limited লেখা আছে, কোন শাখার চেক, অর্থাৎ চেকটি কোন শাখা থেকে সংগ্রহ করা হয়েছে সেটিও লেখা আছে, এবং এটা হচ্ছে ওই শাখাটির রাউটিং নম্বরটা লেখা আছে। এর নাম হচ্ছে রাউটিং নম্বর। রাউটিং নম্বর আপনার চেকের নিচেও দেখবেন এই রাউটিং নম্বরটি লেখা থাকে। রাউটিং নম্বরের কাজ হলো অন্য কোনো শাখা থেকে যদি আপনার শাখায় টাকা পাঠাতে চায়, অনেক সময় কিন্তু দ্রুততম সময় টাকা পাঠানোর জন্য এই রাউটিং নম্বরটা লাগে। এবং এই যে অ্যাকাউন্ট পেই অনলি, এটা আপনার চেকে থাকতেও পারে নাও থাকতে পারে। অ্যাকাউন্ট পেই অনলি মানে এই চেকের যে টাকাটা সেটা শুধুমাত্র যে অ্যাকাউন্ট গ্রহীতা তার অ্যাকাউন্টেই জমা হবে, ঠিক আছে। মানে অ্যাকাউন্ট পেই অনলি মানে আপনি চেকটি যাকে দান করছেন শুধুমাত্র তার অ্যাকাউন্টেই চেকটি জমা হবে, অন্য কারো অ্যাকাউন্টে চেকটি জমা হবে না, ঠিক আছে। আর এখানে হলো যে বিষয়টা লেখা আছে এটা হচ্ছে চেকের নাম্বার বলা হয়। এই সম্পূর্ণ বিষয়টাকে বলা হয় চেকের নাম্বার। যেমন CG 100, অর্থাৎ এই চেকটা ছিল 100 পাতার একটা চেক, আর মূল নাম্বারটা হচ্ছে এইটা, শেষের অংশটা 1118606। চেকের ডেটটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। ডেটটা অনেকে আমরা লিখতে গিয়ে সংকোচ বোধ করি, কাটাকাটি হয়, অনেক কিছুই হয়। তো ডেটটা যেভাবে লিখবেন, প্রথমে হচ্ছে ডেট লিখবেন, তারপরে মান্থ লিখবেন, তারপরে ইয়ার লিখবেন। যেমন এটা হচ্ছে 23শে মে 2022 সালের একটা চেক। যদি আজকের তারিখ ধরি, যেমন 28/6/2025, প্রথমে লিখবো 28, তারপরে লিখবো 6 06 এবং তারপরে লিখবো 2025। যদি 12 মাস হয় তাহলে 12 লিখে দিব, তাহলেই হবে। পে টু, তো এখানে যদি কাটাকাটি হয়, ধরুন তারিখটা আমি এখানে এটা কেটে এটা লিখলাম, অবশ্যই কিন্তু উপরে আমার কি লেখা লাগবে, সিগনেচার একটা করে দেওয়া লাগবে। ব্যাংকের যে সিগনেচার আছে সেই সিগনেচারটা সাচ অ্যাজ করিম আমি এখানে করে দিলাম। পে টু মানে হচ্ছে চেকটা আমি কাকে দান করছি বা চেকের উদ্দেশ্য কি, এই টাকাটা কে পাবে। যদি গ্রাহক নিজেই টাকাটা তোলে তাহলে গ্রাহক লিখবে হচ্ছে নিজ, আর যদি গ্রাহক কাউকে দান করে চেকের টাকাটা যদি অন্য কেউ পায় তাহলে গ্রাহক তার নাম লিখে দিবে। যেমন এখানে লিখতে পারে রহিম আলী।
গ্রাহক এইভাবে নামটা লিখে দিতে পারে, রহিম আলী, ঠিক আছে। দি সাম অফ টাকা, এটা যেহেতু MICR check, এখানে কোনো টোকেন অংশ বা গ্রাহকের অংশ নেই, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ চেকটি ব্যবহার করা হচ্ছে। সাম অফ টাকা অর্থাৎ গ্রাহক কত টাকা উত্তোলন করবে চেকের মাধ্যমে বা কত টাকা অন্য কাউকে দান করবে। ধরুন 2000 টাকা, তাহলে সাম অফ টাকা এখানে আপনি বাংলাতেই লিখবেন 2000। একটা বিষয় মাথায় রাখবেন, দুঃখিত, সেটা হলো যে চেকটা যে কোনো একটা ভার্সনে লিখবেন, যদি ইংলিশে লেখেন তাহলে ইংলিশে লিখবেন, বাংলায় লিখলে বাংলায় লিখবেন, সেটাই ভালো। তাহলে 2000 টাকা মাত্র লেখার পরে দুই পাশে অবশ্যই টান দিয়ে দেবেন, এইভাবে টান দিয়ে দিবেন, টান দিয়ে সুন্দরভাবে এই জিনিসটা করে দিবেন। করে দেওয়া মানে হলো এই চেকের উপরে বা নিচে কেউ কোনো অ্যামাউন্ট এক্সট্রা লিখে টাকার বেশি বা কম তুলতে পারবে না, ঠিক আছে। এই জিনিসটা করে দিবেন অবশ্যই দুই পাশে। তো এখানেও 2000 টাকা লিখবেন, 2000 এইভাবে লিখে দিয়ে এই পাশে টান দিয়ে দিবেন এবং এই পাশে একটা টান দিয়ে 2000 টাকা লিখে দিবেন। দেখুন চেকের যে গ্রাহক, চেকের যে মালিক, তার নামটা এখানে লেখা আছে, বা কোনো প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানের নামটা লেখা থাকবে এবং সেই প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লেখা থাকবে। এবং সর্বশেষ এই প্লেসটায়, বিশেষ করে এই প্লেসটায়, এটা হচ্ছে চেকের সিগনেচার করার জায়গা। গ্রাহক যদি একজন হয় একটা সিগনেচার হবে। যেমন যদি এটা দেখা গেল আমরা করিমের চেক মনে করি, করিম লিখে দিলাম, করিমের একটা স্বাক্ষর করে দিলাম একটা এক্সাম্পল। আর নিচে দেখুন রাউটিং নাম্বারটা আরো একবার লেখা আছে এবং সেই সাথে এই জায়গাটায় গ্রাহকের অ্যাকাউন্ট নাম্বারটা লেখা থাকবে। আমরা অ্যাকাউন্ট নাম্বারটা একটু ঢেকে দিয়েছি কারণ এটা একটা পার্সোনাল তথ্য, এই জায়গাটায় কিন্তু অ্যাকাউন্ট নম্বরটা লেখা থাকবে, ঠিক আছে। তো এইটা গেল একটা MICR check. আরেকটা বিষয় এখানে জানার, সেটা হলো MICR check বা নন MICR check যেটাই হোক না কেন, একটা চেকের মেয়াদ থাকে হলো সেই চেকের তারিখ লেখার থেকে শুরু করে পরবর্তী 6 মাস। যেমন এখানে 23/5/2022, 23/5/2022 থেকে 6 মাস এই চেকটার মেয়াদ থাকবে, অর্থাৎ 23/11/2022 পর্যন্ত এর মেয়াদ থাকবে। অনেকেই মনে করে যে আমি 5 দিন পরে যদি আমি টাকাটা তুলতে চাই, আজকের ডেট লিখে যদি 5 দিন পরে টাকাটা তুলতে চাই আমি পারবো কিনা? হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন, কারণ একটা চেকের মেয়াদ থাকে 6 মাস। 6 মাস একটা চেকের মেয়াদ থাকে, 6 মাস পর্যন্ত। 6 মাস পরে চেকটার আর মেয়াদ থাকে না, চেকটা অকার্যকর হয়ে যায়, অর্থাৎ ডিজনার হয়ে যায়, ঠিক আছে। চেকটা আপনি ব্যাংকে দিলে আর তখন সেই মর্যাদাটা পাবেন না। এরপরে আমরা একটা চেকের, একটা নন MICR check, মূলত এটা একটা নন MICR চেকের তিনটা অংশ আমরা দেখতে পাচ্ছি। একটা অংশ হচ্ছে গ্রাহকের অংশ, অর্থাৎ এই অংশটা গ্রাহক ছিঁড়ে নিজের কাছে লিখে রেখে দিবে বা চেকের সাথে লাগিয়ে রেখে দিবে, যাতে গ্রাহক পরবর্তীতে মনে করতে পারে যে টাকাটা সে কোন উদ্দেশ্যে ব্যবহার করেছিল। এখানেও চেকের নাম্বারটা লেখা থাকে, এটা হচ্ছে চেকের নম্বর, সম্পূর্ণটাই চেকের নাম্বার, এটা হচ্ছে মূল অংশ, এটুকু লিখলেই হবে। কত টাকা তুলেছে এটা লেখা থাকবে এবং পে টু কাকে দিয়েছে সে লেখা থাকবে, ডেট লেখা থাকবে এবং তার অ্যাকাউন্ট নম্বরটা এখানে লেখা থাকবে।
পরবর্তীতে এই জায়গাটা, এটা হচ্ছে একটা নন এমআইসিআর চেক, আমি আরও একবার ঘোষণা করে দিই, এটা একটা নন এমআইসিআর চেক। এই জায়গাটায় তার রাউটিং নম্বর সহ তার শাখার নামটার সিল অবশ্যই থাকতে হবে, তবেই এই চেকটা দেশের যে কোনো জায়গায় যে কোনো ব্রাঞ্চে গ্রহণযোগ্যতা পাবে। পরবর্তীতে ডেট, এটা হলো রাউটিং নাম্বার এবং এটা হলো শাখার নাম। ডেটটা যেমন আজকে হলো 28 তারিখ, তাহলে 28/6/2025 এইভাবে ডেটটা এখানে লিখতে হবে। যেহেতু গ্রাহক নিজেই তুলেছে আগের মতোই নিজ, কত টাকা তুলেছে 50,000 টাকা মাত্র দিয়ে দুই সাইডে দাগ দিয়ে দিয়েছে যাতে ঘষা মাজা না হয়। পরবর্তীতে গ্রাহক এখানে স্বাক্ষর করে দিয়েছে, এই জায়গায় গ্রাহক স্বাক্ষর এবং এই ঘরের মধ্যে গ্রাহক টাকাটা কথায় লিখেছে, অর্থাৎ নিজ লেখার পরে কথায় লিখেছে, টাকাটা অঙ্কে লিখেছে এবং স্বাক্ষর করেছে। এটা হলো এই চেকের নাম্বার। অনেকেই সঞ্চয়পত্র করার সময় চেকের নাম্বারটা বুঝতে পারেন না। চেকের নাম্বারটা হলো এইটা, এটা হলো চেকের নাম্বার। এবং এই অংশটা, সর্বশেষ অংশটা যেটা, এটাও ছিঁড়ে ফেলতে হবে। এটা হচ্ছে টোকেন। এটা টাকা তোলার পরে দ্বিতীয় কাউন্টারে যখন টাকাটা আপনাকে দেবে সেই সময় এই টোকেনটা আপনাকে জমা দিতে হবে। টোকেনে এটা আপনি লিখে নেবেন যে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, কত টাকা তুলেছেন লিখবেন, তারিখ লিখবেন, ঠিক আছে। আর টেলার্স ইনিশিয়াল, এই জায়গায় আপনার কিছু করা লাগবে না, যে আপনাকে টাকাটা দিবে সে এখানে একটা স্বাক্ষর করে দিবে, ঠিক আছে। তো এইটা একটা নন এমআইসিআর চেক আমরা দেখতে পেলাম। এর পরবর্তীতে আমরা আরো একটা জিনিস দেখে নিই, সেটা হলো সোনালী ব্যাংকের নন এমআইসিআর চেক আরো একটা আমরা দেখতে পাচ্ছি। এটা শুধুমাত্র টেলার্সের যে অংশটা সেটা রয়েছে, গ্রাহকের অংশ নেই। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শাখার নাম লেখা আছে, তারিখটা লেখা নেই, তারিখটা আমরা লেখাটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে তারিখটা লিখবেন। এখানে পে টু, আপনি কাকে টাকাটা দিচ্ছেন, যদি নিজে তোলেন তাহলে নিজ বা কারোর নাম লিখে দিবেন। এবং এখানে চেকটা যেহেতু ইংলিশে লেখা হয়েছে, ইংলিশে 9 লাখ টাকা অনলি লেখা হয়েছে এবং পরবর্তীতে 9 লাখ, এইভাবে গ্যাপ ছাড়া এইভাবে যাতে কেউ মানে সংখ্যাটা পরিবর্তন করতে না পারে সেটা করে দেওয়া হয়েছে। এবং এখানে একটা স্বাক্ষর। আর একটা বিষয় সেটা হলো চেকের সামনে একটা স্বাক্ষর দিবেন, অর্থাৎ এটা হচ্ছে সামনের অংশ, এখানে একটা স্বাক্ষর এবং চেকের পেছনে দিবেন দুইটা স্বাক্ষর। এবং চেকের পেছনে অবশ্যই যে গ্রাহক তার মোবাইল নাম্বারটা লিখবেন, অর্থাৎ এটা এই চেকের যে মালিক তার মোবাইল নাম্বারটা লিখবেন। এবং চেকের যদি আপনি অন্য কারো মাধ্যমে পাঠান তাহলে সেই অন্য কোনো ব্যক্তির মোবাইল নাম্বারটাও চেকের পেছনে অবশ্যই লিখে দেবেন বা লিখে দিতে বলবেন। এবং অন্য কোনো ব্যক্তির মাধ্যমে চেকটা পাঠালে তার দুইটা স্বাক্ষরও এই চেকের পেছনে করে দিতে বলবেন। এতে করে গ্রাহকের স্বার্থ সংরক্ষিত হয়। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।